আসসালামু আলাইকুম। এটা আমাদের আকিক চাচা, রসুলপুর গ্রাম, তাহিরপুর থানা। চাচার মুখ থেকে কিছু শুনবো, এই বন্যায় কতটুকু ক্ষতিগ্রস্ত হচ্ছে। চাচা বলেন তো।
এই যে বন্যায় পানি আসছে, পানি আসাতে বাচ্চা কাচ্চা করতে বাইরেতে পারছে না। এই বাইরে পানির মধ্যে হাত দিয়ে এসে পানি খাইলে অসুখ বিসুখ হয়, খুব কষ্টতে আছি।
জি।
ভালো করে খাওয়া দাওয়া হচ্ছে না আমাদের। এই দেখেন না,
আপনার ঘরে চাচা কতটুকু পানি হচ্ছে?
আমার ঘরে মাঝে প্রায় উড়াতো মান্য পানি আসছে।
ও, তাহলে তো আপনি অনেক সমস্যার মধ্যে আছেন।
খুব কষ্টের মধ্যে আছি।
এটাই চাচার ঘর না?
এই ঘরটাই আমার।
ও, আর মনে হচ্ছে 4 আঙ্গুল পানি হলে আপনার ঘরে ঢুকে যাবে।
ঘরে ঢুকে ঢুকে খুব কষ্টে আছি।
জি।
বুঝছেন?
জি।
মানে এভাবে তো আর যদি বন্যা হয়ে যায়, আমরা গরিব মানুষ তো, কিভাবে চলবো?
জি। জি।
পানির জন্য দেখেন না কি পানি আরো আসতেছে, ভিতরে তো বই আমাদের।
জি।
মানে কি করা, আপনারা যদি দেখেন অবস্থা।
সকালে মনে হয় আর একটু পানি কম ছিল না? এই ঘন্টা 2 ঘন্টার ভিতরে অনেকগুলা পানি বাইরে গেছে।
সকালে এই তো বেশি সময় হয়েছে না পানি আসছে।
এখন কি পানি কমতির দিকে আছে না বেশির দিকে আছে?
না না, বাড়তি দিকে।
এখনো বেশির দিকে আছে।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে আর ঘন্টা 2 ঘন্টা যাইলে আমার মনে হচ্ছে রসুলপুর গ্রামের কোনো ঘর বাকি থাকবে না।
না, কোনো ঘর থাকবে না।
রান্নাঘরের চুলা কি আছে না ডুবে গেছে?
না না, ডুবে গেছে।
তাহলে তো রান্না করতে অনেক সমস্যা হচ্ছে।
হ্যাঁ, খুব কষ্টে বাচ্চা কাচ্চারা।
চিরামুড়ি কি ঘরে আছে?
চিরামুড়ি নাই, মানে বাচ্চার খাওয়া দাওয়া খুব কষ্ট হচ্ছে।
আজ থেকে 3-4 বছর আগে তখনও এরকম পানি আসছিল, তখন অনেকজন চিরামুড়ি দিয়ে গেছিল।
আমার চিরামুড়ি দিয়ে গেছে, কিস্তি তো আর কোনো কিছু।
এই কিস্তি তো হুট করে সকালবেলা পানি বেড়ে গেছে, ইনশাল্লাহ আসবে। এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে, অনেকে দেখবেন। আর এটা হচ্ছে রসুলপুর গ্রাম, তাহিরপুর থানা, সুনামগঞ্জ। বন্যায় হঠাৎ সকালে বন্যার পানিতে ভয়াবহ রাস্তাঘাট, একদম রাস্তার মধ্যে কোনো কোনো জায়গায় আঁটু পানি, কোনো কোনো জায়গায় কোমর পানি, অনেক জায়গায় রাস্তা ভেঙে গেছে পানির ছুটে। এক ভাই গাছের মধ্যে দাঁড়িয়ে আছে। এটা রসুলপুর গ্রামের রোড, এটা আপনার সচরাচর পানি উঠে না। এখন বর্তমানে রুটের মধ্যে আপনার হাঁটুর উপরে পানি আছে। রাস্তাটা আরো খারাপ ছিল। আমাদের বর্তমান চেয়ারম্যান ইউনুস ভাই এই রাস্তার মধ্যে কিছু মাটি দিয়েছেন।
ওটার জন্য বর্ষাকালে মানুষে চলাফেরার মতন কিছুটা সুবিধা পেয়েছেন। এ রাস্তা দিয়ে বরাবর সামনে আমাদের এক নদী, এই নদীতে আমরা একটা খুবই প্রয়োজনীয় একটা ব্রিজ, ব্রিজটা আমরা এখনও পাচ্ছি না। আমাদের বর্তমান সংসদ সদস্য মাননীয় রঞ্জিত সরকার দাদা বলছেন চেষ্টা করবেন, ইনশাল্লাহ আমরা দাদার আশায় আছি। আমাদের বর্তমান তাহিরপুর উপজেলার চেয়ারম্যান আফতাব চাচা বলছেন যে মাননীয় সংসদ সদস্য জনাব রঞ্জিত সরকার দাদাকে বলে চেষ্টা করবেন এই ব্রিজটা দেওয়ার জন্য। এই রাস্তা দিয়ে চার গ্রামের মানুষ, প্রায় 4 থেকে 3,500 মানুষ চলাফেরা করে। এই নদীর ওপাশে একটা কলেজ আছে, জয়নাল আবেদিন কলেজ। এই কলেজের মধ্যে এই গ্রাম থেকে অনেক লোকজন, ছেলেমেয়েরা লেখাপড়া করছেন, যাতায়াতের অনেক সমস্যা। বাড়ির উঠানের মধ্যে অনেক পানি হয়ে গেছে, আর কতটুক পানি হলে ঘরের মধ্যে ঢুকে যাবে তো আপনারা ক্যামেরার মধ্যে দেখতেই পাচ্ছেন। এখানে দেখা যাচ্ছে দুজন লোক দাঁড়িয়ে আছেন, আরেক ছোট ভাই নৌকা দিয়ে কোথায় যাচ্ছে। গ্রাম অঞ্চলের মানুষ একটু পানি আসলেই বন্যায় ভরপুর হয়ে যায়, রাস্তাঘাট নিচু, চলাফেরা অনেক কষ্ট হয়ে যায়। ছোট ছেলেমেয়েরা ঘরবন্দি হয়ে গেছে, অনেকেরই রান্নাঘরে পানি ঢুকে গেছে, রান্না বান্না করতে পারতেছে না, শুকনা খাবার খেয়ে জীবনযাপন করছে বর্তমান। একমাত্র আল্লাহ জানে পানি কবে কমিয়ে নেবেন। আল্লাহ সবাইকে সহায় করেন। আর একটু পানি বাড়লে অনেকেরই ঘরে ঢুকে যাবে পানি। একমাত্র আল্লাহ সহায়, আল্লাহ হেফাজতকারী, এ পানি কমানোর মালিক আল্লাহ। আল্লাহ সবাইকে রক্ষা করুন, আমিন।